দাও ইয়েটা দাও, ক্লিপগুলো দাও। সবাই জায়গায় বসো, জায়গায় বসলেই দেখতে পাবো। দেখো এই চুলটা যখন বাঁধবো তখন আমরা চুলটাকে এরকম করে ধরি তো, এরকম করে না ধরে হুম চুলটাকে এই রকম করে ধরবো, বুঝতে পেরেছো? চুলটাকে আমরা এরকম ধরি, এরকম না ধরে এই রকম ভাবে ধরবো, চারটে আঙুল এদিকে থাকবে, ঠিক আছে? আচ্ছা এবার দাও ক্লিপ দাও। যে দিকটা খোলা থাকবে, যেই দিকটা খোলা থাকবে এই দিকটা আমরা খোলা রাখবো, তাহলে এই দিকটা থেকে ক্লিপ দেবো। দাও দাও দাও, ঠিক আছে, ক্লিপ দিয়ে দিলাম এই দিকটা। আচ্ছা এবার দেখো কি করছি, চারটে আঙুল এদিকে, একটা আঙুল এদিকে, তাহলে এই যে চারটে আঙুল, চারটে আঙুলের মধ্যে চুলটাকে এরকম পেঁচাচ্ছি, বুঝতে পেরেছো? চারটে আঙুলের মধ্যে চুলটাকে পেঁচিয়ে এন্ডটাকে ভেতরে ঢুকিয়ে দিলাম। হুম এন্ডটাকে ভেতরে ঢুকিয়ে দিলাম, দিয়ে এইভাবে চুলটাকে অ্যাডজাস্ট করে দিলাম। দাও ক্লিপ দাও, এইভাবে ক্লিপ দিয়ে দিচ্ছি। যাও জায়গায় বসো, সবাই জায়গায় বসো না, খালি ক্লিপ দিয়ে আটকিয়ে দিচ্ছি, আর কিচ্ছু করছি না এখন। এখন এই কাজটা হলো ক্লিপ দিয়ে আটকিয়ে দেওয়া। দাও ক্লিপ দাও।
ক্লিপটা কোথায় বসিয়ে আছে?
এই যে এইগুলোর সাথে চুলটার সাথে আটকে দিচ্ছি, বুঝেছো? তাহলে এটার নাম কি? এটার নাম হলো ফ্রেঞ্চ রোল।
এই জায়গাটা একদম ডিজাইনের এই জায়গাগুলো।
হুম এটা কিন্তু যে দিকটা খোলা থাকে সেই দিকটাই ডিজাইন হয়, বুঝতে পেরেছো? তাহলে এই জায়গায় এই দিকটা খোলা, তাহলে এই দিকটাই ডিজাইন হবে। ডিজাইনের ওই জায়গায় আজকাল সব পাওয়া যায় না, হ্যাঁ ফুল টুলগুলো প্লাস্টিকের কিনতে পাওয়া যায়, হ্যাঁ চুলে লাগানোর জন্য, সেটা লাগিয়ে দিতে হবে। আর এখানটায় একটা ক্লিপ লাগিয়ে দিতে হবে। হুম দাও আমাকে সেটিং কাটা দাও।
দুজনে মিলে বানিয়ে
বুঝতে পেরেছো? যে দিকটা খোলা থাকবে
সেদিকে রাখতে হবে।
সেদিকটাতে করতে হবে, আর কিন্তু কোথাও ডেকোরেশন হবে না, শুধু যেখানটা খোলা থাকবে সেখানটায়। আচ্ছা, এটা বুঝতে কার কার অসুবিধা হলো বলো? কারো কি অসুবিধা আছে?
না ম্যাম, একটা কথা জিজ্ঞেস করতে চাইছি, এই সাইডে ক্লিপ ছাড়াও যে চিরুনি ক্লিপ যেগুলো আছে এরকম চড়া চড়া,
ওই তো সেটাই তো বলছি, ওইগুলো লাগিয়ে দিতে পারো ওইভাবে করে, এই দিকটা, হ্যাঁ এই দিকটাতে লাগিয়ে দিতে হবে,
এই সাইডে, ওই সাইডে, এই সাইডে তাহলে কিছুই না, এপাশে কিছু।
ওইখানে কিচ্ছু দেওয়া যাবে না। এটাই হলো ওর স্টাইল। অনেক রকম আজকাল কিনতে পাওয়া যায় না এই দিকটাকে ডেকোরেশন করার জন্য, সেইগুলো দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝতে পেরেছি।
দেখি,
একটু লাইটে দাঁড়াও তো, লাইটে লাইটে, এদিকে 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 সামনের দিকে আসো, একটু সামনের দিকে আসো, ব্যাস।
ওদিকে ওদিকে দাঁড়াও, তারপর বলছি।
মাথাটা পিছন দিকে দাও, হ্যাঁ ব্যাস ব্যাস ঠিক আছে, যাও।
এটা হচ্ছে এই এই স্টাইলটা হলো যাদের ছোট চুল তাদের জন্য, ছোট চুল আর কম চুল, বুঝেছো? খুব একদম লম্বা এতটা কোমর পর্যন্ত চুল আছে, খুব গোছ, তারা চাইলে কিন্তু এটা করতে পারবে না, বুঝতে পেরেছো? এটা যাদের ছোট আর কম চুল তাদেরকে করতে হবে। আচ্ছা, এই ইয়েটা আরেকবার কি দেখিয়ে দেবো?
হুম, এই রোলটা
প্যাঁচটা তো।
হ্যাঁ দেখে আসো তো, তুমি বুঝেছো প্যাচ দেওয়াটা?
প্যাচটা।
কেউ জায়গা থেকে উঠবে না। হ্যাঁ দেখো কি করছি, এইভাবে চুলটাকে ধরছি, যে দিকটা আমরা খোলা দিক রাখবো সেই দিকটাকে এইভাবে করে ধরবো, ধরে ক্লিপ দেবো যাতে না বেরিয়ে যায়। এই দিকটাতে আমরা ক্লিপ দেবো যাতে চুলটা না বেরিয়ে যায়, অ্যাডজাস্ট করার জন্য। দিয়ে তারপরে কি করছি, চুলটাকে তো এইভাবে ধরছি তো, এই যে চারটে যে রেখেছি এই চারটের মধ্যে পেঁচাবো চুলটাকে, চুলটাকে পেঁচিয়ে এই যে এন্ডটাকে ভেতরে ঢুকিয়ে দেবো, এন্ডটাকে ভেতরে ঢুকিয়ে দিলেই দেখো এই যে হয়ে যাবে। এভাবে ধরে তারপর ক্লিপ লাগাতে হবে। বুঝতে পেরেছো কথাটা? ওর চুলটা তাও তো গোছ আছে, কম গোছের চুলে, কম গোছ আর ছোট চুলে এটা করতে হবে। এটা হলো একটা ওয়েস্টার্ন স্টাইল, এটা যে কোনো ড্রেসের সাথে করতে পারবে। হ্যাঁ যাও জায়গায় চলে যাও। যারা নিউজ অ্যাঙ্কার করে, হুম, বা নিউজ রিডার, হ্যাঁ, অথবা দেখবে এয়ার হোস্টেস।